বন্ধুরা, আজকে দেখো শাখাটা পরিষ্কার করব। তো এই যে শাখাটা আমি আগে সাবান মাখিয়ে রেখেছিলাম, আর মাখাতে মাখাতে এই যে সব বাসন কোসন মেজে মেজে নিয়েছি। আর তারপরে এই শাখাটা আর একবার একটু ঘষে নিই এরমভাবে। তো তোমরাও এমনটাই করতে পারো। তো বাসন মাজা সাবান দিয়ে আর কি আগে ঘষে নিই এভাবে শাখাটাকে, তারপরে বাসনটা মেজে একটু হাতটা ঘষে নিলেই পরিষ্কার হয়ে যাবে। তো দেখো তোমার এভাবে ভালো করে ঘষতে হবে, বেশিক্ষণ ঘষতে লাগবে না, জাস্ট 2 মিনিট। যেরকম দাঁত ব্রাশ করা হয় সেভাবেই শাখাটাকে এরকম করে ব্রাশ করে নিলেই কি সুন্দর চকচকে পরিষ্কার হয়ে যাবে। জাস্ট 2 মিনিটের মধ্যে তোমরা একদম নতুন ঝকঝকে শাখা পেয়ে যাবে, একদম খাটনি ছাড়া। অনেককে অনেক কিছু দিতে দেখেছি, বাট আমরা কাজের মানুষ তো অত সময় পাওয়া যায় না। কিন্তু এমন বাসন মাজতে মাজতেই যদি হাতের শাখাটা পরিষ্কার হয়ে যায় তো এর থেকে আর ভালো জিনিস কি হতে পারে, তাই না? তো দেখো, ব্যাস দেখো এটা ঘষে নিলাম। তোমাদের সাথে কথা বলতে বলতেই হাত ঘষা কমপ্লিট। তোমরা শুধু একবার দেখো, তো পরিষ্কার হয়ে গেছে। কত নোংরা ছিল আর কত পরিষ্কার হয়ে গেল। এবার একটু ভালো করে এই কোণগুলোকে ভালো করে বেশ পরিষ্কার করে নেবো। এবার এইটার পালা। শুধু দাঁত ব্রাশ করতে যতটা সময় লাগে, কিন্তু হাতের শাখাটা পরিষ্কার করতেও ততটাই সময় লাগে। একদম খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেখাচ্ছি। আমি কঠিন পদ্ধতি অ্যাপ্লাই করেছিলাম, কিন্তু কি বলবো আমার অত সময় হয় না। আর এইটাই আমি বেশিরভাগ করে থাকি। বাসন মাজার সময় সাবানটা হাতে ভালো করে দিয়ে নিই, আর তারপরে জাস্ট এভাবেই একটু হাত দিয়ে ডলা দিয়ে ঘষে নিই, আর ব্যাস কি বলবো চকচকে পরিষ্কার হয়ে যায়। আর তোমরা যখনই চাইবে তখনই করে নিতে পারবে, কোনো এক্সট্রা খাটনি এতে খাটতেই লাগবে না। আমাদের মেয়েরা হয়তো 3বার 4বার হয়ে যায় বাসন মাজতে, তো তোমরা যদি সপ্তাহে একদিন করে এটা করতে পারো, তোমাদের শাঁখা সব সময় পরিষ্কার ঝাঁ চকচকে হয়ে থাকবে, একদম গ্যারান্টি। তো আমি এরকমভাবেই সবসময় করে থাকি। আমার কোনো ডেট থাকে না যে করব বলে।
পোঁদ দেখাচ্ছে।
বাস দেখো কি সুন্দর পরিষ্কার হয়ে গেছে। এটা তো একদমই তাড়াতাড়ি পরিষ্কার হয়ে গেল একদম, এটা আর করতেই লাগবে না।
দেখো শুধু জাস্ট একটু ঘষে নিয়েছি, আর কিচ্ছুই করতে লাগবে না। তুমি তাহলে ভাবো সপ্তাহে সপ্তাহে যদি করো তাহলে কি হবে, সবসময় তোমার পরিষ্কার থাকবে, একটুও একদম পরিষ্কার। এটা সব কটা কোণ পরিষ্কার হয়ে গেছে। তো তোমাদের ভিডিওটি কেমন লাগলো প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। এমন টিপস পেতে চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রেখো। চলো বন্ধুরা।
শাঁখা টেকসই করতে সর্ষের তেল ব্যবহার করুন। ধন্যবাদ সবাইকে।